হরি বল। প্রভু কি অভিনয় করেছিল কে বলতে পারবে? আসেন আসেন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, রাধারানীর বিরহে কে সুন্দর অভিনয় করতে পারে? প্রভু অনেক সুন্দর অভিনয় করে দেখিয়ে দিয়েছেন কিভাবে রাধারানী ভগবানের বিরহ সেবা করতেন, বিরহ ভাব নিয়ে। তো প্রভুর জন্য আমরা সবাই হরিবল বলবো, হরিবল। প্রেমানন্দ প্রভু আছেন নাকি? তাহলে আমি অনুরোধ করব আমাদের এই অনুষ্ঠানটাকে যিনি এত সুন্দর করে সাজিয়েছেন সেই মহান বৈষ্ণবকে আসার জন্য, যিনি এত সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো আমাদেরকে প্রদান করে থাকেন, ইসকে জয় দামোদর প্রভু, জয় দামোদর প্রভু কে। প্রভুকে অনুরোধ করছি উপহারটা আমাদের ভক্তের হাতে তুলে দেওয়ার জন্য। জয় দামোদর প্রভু নাই? হরে কৃষ্ণ। যেহেতু আমাদের সময় কম, আমরা 12 নম্বর স্থান যিনি প্রাপ্ত হয়েছেন his grace রাজকুমার প্রভু। রাজকুমার প্রভু, রাজকুমার প্রভু আছেন? রাজকুমার প্রভু নেই। 11তম স্থান গ্রহণ করেছেন his grace অমূল্য প্রভু। অমূল্য প্রভু কে কই ভাই? হরে কৃষ্ণ। দশম স্থান অবস্থান করেছেন his grace Ananda Prabhu from Changi. আসুন আসুন তাড়াতাড়ি, সময় নেই। আমরা আনন্দ প্রভুর জন্য একবার হরিবল বলবো সবাই, হরিবল। নবম স্থান গ্রহণ করেছেন his grace Nitai প্রভু। নিতাই প্রভু কি জয়। নিতাই প্রভু বুক স্টল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অষ্টম স্থান গ্রহণ করেছেন his grace Rasik Chaitanya Prabhu. Rasik Chaitanya Prabhu কি জয়। নাই আছে? হরে কৃষ্ণ। সপ্তম স্থান গ্রহণ করেছেন his grace Subhash প্রভু। সুভাষ প্রভু কি জয়। আছে সুভাষ প্রভু? হরি বল। সুভাষ প্রভু এত সুন্দর জগাই মাধাই অভিনয় করেছিলেন, আমরা দেখে মুগ্ধ হয়ে গেছি প্রভুর সেই অভিনয় দেখে। যারা যারা যাননি ভীষণ মিস করেছেন, শুধু রুমের ভিতরে থেকে থেকে বোরিং হয়েছেন আর আফসোস করছেন। এখন কিছু করার নেই, ভবিষ্যতে যখন আমরা আবার আয়োজন করব চেষ্টা করবেন অংশগ্রহণ করার জন্য। হরে কৃষ্ণ।
ষষ্ঠ স্থান অবস্থান করেছেন his grace হৃদয় পাল প্রভু। আমি প্রেমানন্দ প্রভুকে অনুরোধ করবো এখানে এসে উপহারগুলো তাদের হাতে তুলে দেওয়ার জন্য। হরে কৃষ্ণ। আমরা পাঁচজনের নাম পরে ঘোষণা করছি। প্রেমানন্দ প্রভু আসুন কৃপা করে। আচ্ছা, পঞ্চম স্থান অধিকার করেছেন his grace Srinath Mishra প্রভু। শ্রীনাথ মিশ্র প্রভু কি জয়। কই শ্রীনাথ মিশ্র প্রভু? ওকে, তাদেরকে দিয়ে দেন। আচ্ছা, চতুর্থ স্থান গ্রহণ করেছেন সজল দাস প্রভু। সজল দাস প্রভু আছেন এখানে? হরি বল। আচ্ছা, আমাদের রাধাকৃষ্ণ প্রভু আসুন, রাধাকৃষ্ণ চৈতন্য প্রভু, হরি বল। ক্যামেরা চলছে তো? হরি বল। হ্যাঁ, দামি দামি মোবাইলগুলো কই রে ভাই? রাজকুমার প্রভু আসেননি। অমূল্য প্রভু, অমূল্য প্রভু নিচে আছে। আনন্দ প্রভু, আনন্দ প্রভু আসুন। শ্রীমান নিতাই প্রভু, রসিক চৈতন্য প্রভু আসছেন? রসিক চৈতন্য প্রভু, সুভাষ প্রভু আসেন। রসিক চৈতন্য প্রভু তাড়াতাড়ি, হনুমান তো জামবে। হৃদয় পাল প্রভু, শ্রীনাথ মিশ্র প্রভু আছেন? শ্রীনাথ মিশ্র প্রভু, সজল প্রভু, হরে কৃষ্ণ, রসিক চৈতন্য প্রভু, হরে কৃষ্ণ। এখন আমরা এসেছি ফাইনাল রাউন্ডে। যে তিনজন ভক্ত রয়েছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন ওদের পুরস্কার রয়েছেন। আমরা অপেক্ষা করছি তাদের নাম ঘোষণা শোনার জন্য। হরে কৃষ্ণ। তৃতীয় স্থান গ্রহণ করেছেন আমাদের যে ছোট্ট সোনামণি শ্রীমতী অনুরাধা রায়। অনুরাধা মাতাজি কি জয়। যা যা যা।
হরে কৃষ্ণ। তো আমরা এখন দ্বিতীয় স্থান অধিকারের নাম ঘোষণা করছি। আছেন নাকি এখানে আগে দেখিনি, মনে হয়তো নাই। দ্বিতীয় স্থান গ্রহণ করেছেন রঘুনন্দন ঠাকুর দাস। রঘুনন্দন প্রভু কি নাই? আচ্ছা, এটা পরের সপ্তাহে দেওয়া হবে প্রভুকে। প্রথম স্থান অধিকার করেছেন, আমাদের অনেকগুলো খেলায় তিনি যুক্ত হয়েছেন, তাকে তিনটা দিক দিয়ে দেখে বিবেচনা করে তার নাম ঘোষণা করা হয়েছে। আমাদের বিচারক কে কে ছিলেন কে বলতে পারবে? বিচারক ছিলেন দিব্যগৌর প্রভু, নিরভিমান প্রভু, তাই না? আরেকজন বলরাম অনুজ প্রভু, আর কমলাক্ষ প্রভু, আমাদের যে ত্রিভুবন বিহারী প্রভু, মহান মহান মহারথীরা সেখানে বিচারক ছিলেন। আর সেই বিচারকরা নির্ধারণ করে এক নম্বর স্থান যিনি গ্রহণ করেছেন তার নাম দিয়েছেন his grace Dipu Kumar প্রভু। একটু হরিবল বলুন সবাই, হরিবল। শরণার্থী।